এই যে পাকা রাস্তাটা আমরা উঠি যে নামি, অনেক সৌন্দর্য জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিল্ডিংটি বিক্রি হবে। বিল্ডিংয়ে তিনতলা ফাউন্ডেশন, দুটা রুম কমপ্লিট আছে। এই যে বাথরুম, গোসলখানা, দুটা রুম কমপ্লিট আছে, দুটা রুম কমপ্লিট আছে বিল্ডিংয়ের। আর বাইরে আর দুটা রুম পজিশন করা আছে। এই যে পাক রুম, দুইটা রুম কমপ্লিট। এই যে বিল্ডিং আর দুইটা রুম সামনে বাড়াইতে পারবেন না। এই যে দুইটা রুম পজিশন করা আছে। জায়গা হলো 5 শতাংশ, হলো 5 শতাংশ। অনেক সুন্দর জায়গা, রাস্তার লগে জায়গা, রাস্তা আছে সুন্দর। এই যে কাঁঠাল গাছ আছে, ফল ফলালি আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, বাগান বাড়ির মতো বাড়ি সুন্দর। এই যে লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে সুন্দর। হ্যাঁ, এই যে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল, সুন্দর কাঁঠাল। জায়গা হইলো 5 শতক জায়গা। এই যে একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। এই যে রাস্তা, রাস্তা একটা সৌন্দর্য আছে। আর এই যে একটা রাস্তা, এই যে একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি একটা আছে। এই যে একটা ডুপ্লেক্স বাড়ি, সুন্দর যে একটা বাড়ি, ওই যে একটা বাড়ি, সুন্দর পরিবেশ। এটা হলো 25-30 ফিট একটা রাস্তা আছে সরকারিভাবে। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, ওই যে সামনে একটা বাড়ি আছে, ওই যে মেইন রোড আমি আপনাদের দেখাইতাছি, মেইন রোড আপনাদের দেখাইতাছি। এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, এটা হচ্ছে ঠিকানা হচ্ছে বাবুবাজার হইতে কুচিয়ামোড়া, বাবুবাজার হইতে কুচিয়ামোড়া, পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া, কুচিয়ামোড়া থেকে পাথরঘাটা, পাথরঘাটা চকের বাড়ি। জায়গাটা হইলো পাথরঘাটা চকের বাড়ি। এই বাড়িটার এই যে একটা কাঁচা রাস্তা আছে, আবার আপনাদের পাকা রাস্তা আমি দেখাবো। এটার মূল্য হচ্ছে 37 লাখ টাকা, 5 শতক জায়গা, বিল্ডিং সহ 37 লাখ টাকা। এই যে রাস্তা, কাঁচা রাস্তা, কাঁচা রাস্তার থেকে যোগাযোগ করে এই হালট দিয়ে যেতে পারবেন। রাস্তা আছে, হালট আছে, এই বাড়িতে যেতে পারবেন। বাড়িটা অতি সুন্দর, অনেক নিরিবিল, অনেক সৌন্দর্য। মূল্য হইলো 37 লাখ টাকা, মূল্য 37 লাখ, 37 লাখ, 37 লাখ নাকি?
এই যে মেন রাস্তা ওই সামনে, আমি আপনাদের মেন রাস্তাও দেখাই দেব কোন জায়গায় যেতে হয়, ঠিক আছে? কিন্তু বাড়িটার অনেক সুন্দর। পাথরঘাটা আবাসিক এলাকা, বাড়ি এলাকা, কুচিয়ামোড়া টু পাথরঘাটা। পোস্তগোলা হতে 15 মিনিট লাগবে, কুচিয়ামোড়া হতে পাথরঘাটা এই বাড়িটা। আর বাবুবাজার হইতে 15 মিনিট লাগবো, 15 মিনিট লাগবো কুচিয়ামোড়া কলেজ গেট, কলেজ গেট থেকে পাথরঘাটা। বাড়িটার মূল্য হইলো 37 লাখ টাকা, একদম, একদম, একদম বলছি, এটা কোনো দামাদামি নাই যে আপনাদের দাম বললে আমি ই করুম না। যদি আপনাদের নেওয়ার ইচ্ছু থাকে আমাকে মোবাইলে জানাবেন, আসবেন, দেখে যাবেন, ঠিক আছে? পাকা রাস্তা, ওন থেকে হাফ কিলো পাকা রাস্তা। এই রাস্তাটা অতি সুন্দর এলাকা। ওই বাড়িটার সামনে এই যে পাকা রাস্তাটা আমরা উঠেছি আমি, অনেক সৌন্দর্য জায়গা। জায়গাটা অতি সুন্দর প্রিয়, অনেক সৌন্দর্য। জায়গাটা অতি সুন্দর, অনেক সুন্দর। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।